হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা রয়েছি মায়ের বাড়িতে। ভিডিও কদিন দিতে পারিনি কো, তাই অল্প করে ক্যাপচার করেছিলাম। মায়ের বাড়িতে 10টার সময় খাচ্ছি ধুকি আর চা গুড় দিয়ে, মা, আমি আর মেয়ে। আর ঠান্ডা লেগে গেছে বলে মায়ের বাড়িতে রয়েছি। রোদ্দুরে দেখো হাওয়া খাচ্ছি। মেয়েটা দেখো ঠান্ডা মেয়েরও লেগেছে ভালোই। আর মা দুপুরবেলায় করেছিল আজকে চিকেন, ডিম আর করেছিল পোলাও। খাওয়া দাওয়া করে একটুখানি কামরাঙা মাখা খেয়ে ভিডিও শ্যুট করেছি। কি বলেছি তোমরাই শোনো।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার গলা বসে গেছে। আমার আজকে নিয়ে মোট 10 দিন টানা জ্বর, সর্দি, কাশি। জ্বরটাকে পারা যায়, জ্বর ভালো হয়ে গেছে প্রায়, কিন্তু কাশিটা আর সর্দিটার গলা ভেঙে যাচ্ছে একবারই। অবস্থাটা খারাপ, গলাটা একটা কেমন ধারা ভয়েস, আমি নিজে শুনেই হাসি লাগছে। প্রায় আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো চেষ্টা করব কাল থেকে অল্প অল্প করে ভিডিও দেবার। তো এই দুদিন আমি একটু জাস্ট শ্যুট করেছিলাম, সেটাকেই আমি দেবো এই ভিডিওর সাথে। তো আমার মেয়েরও শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্যে পুরো মানে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি সর্দি সব কিছুই ধরে রয়েছে, বাড়ির সব বাড়ি সর্দি কাশি, গলায় ব্যথা। তো রাত্রের দিকে তো রুটি খাচ্ছি, আজকে চা খেলাম আর আমি একটা বিস্কিট খেলাম, মামাম খেলো egg roll, chicken egg roll. তো আর কিছু খাইনি। আর মামামের পরীক্ষা হচ্ছে, আর এই ভিডিওটা হচ্ছে আজকেই, আজ হচ্ছে সোমবার, আজকে মেয়ের পরীক্ষা হচ্ছে। পরীক্ষা তো বলছে ভালোই দিয়েছি, আর কাল নেই, পরশু দিনকে রয়েছে আবার। তো একদিন করে গ্যাপ দিচ্ছে আর পরীক্ষা হচ্ছে। তো আমি ভিডিও 2-3 দিন, মানে 2-3 দিন বলাটা ভুল হবে, প্রায় 2-3 সপ্তাহ, 2-3 দিন বেরিয়ে গেল, 2-3 সপ্তাহ প্রায় ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব কাল থেকে আবার দেওয়া। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আমার থেকে মানে আমি যেমন ঠান্ডাটা লাগিয়ে ফেলেছি, তোমরা ঠান্ডাকে কম লাগিয়েও, কারণ এত গলায় ব্যথা হচ্ছে যে কথার ভয়েসটাই আমার নিজেরই হাসি পাচ্ছে, বললাম তো। তো ঠিক আছে, সারাদিনটা খুব একটা ধকলের দিক করে গেল। মেয়েকে স্কুল থেকে দিয়ে, মেয়েকে নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে, আবার স্কুল থেকে দিয়ে আবার গিয়েছিলাম বর্ধমান, কাজ ছিল। সেখান থেকে আবার বাড়ি এসে এই সন্ধ্যের দিকে সমস্ত কাজ কমপ্লিট করে প্রায় কটা বাজবে, 6:30 নাগাদ, 7টা নাগাদ চান টান করে ফ্রেশ হলাম। সারাদিন চান করতে পারিনি, তো 6:30 7টার সময় একদম ট্যাঙ্কের ঠান্ডা জলে চান করে আরও গলার অবস্থা খারাপ, তার জন্য কিচ্ছু খাইনি, চা খেলাম। কালকেও গেছিলাম বর্ধমান হাতটার জন্য ডাক্তার দেখাতে। তোমাদেরকে হাতটার আপডেট দেখাই, দেখো অনেকটা কম, অনেকটাই কম হয়ে গেছে। তো বললো তো আর কিছুদিন ওষুধ খেলেই কম হয়ে যাবে। তো এখন এইভাবেই চলছে। তোমরা আশীর্বাদ করো, দোয়া করো আমাদের জন্যে, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার মেয়ে যেন ভালো থাকে। তো চলো কাল থেকে আবার ভিডিও দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। Bye, tata, good night, sweet dreams, tata, দেখা হবে কাল।